এটা করা।
ওএমআর না, যেটা মাননীয় মন্ত্রী বলেছেন অ্যান্সার কি এর ব্যাপারটা, মডেল অ্যান্সারটা প্রাথমিকভাবে আপলোড করা, তারপরে সেটা আমরা নবম দশম আমরা পরশু দিন করব।
কবে কবে সেটা জানেন? ডেটটা কত মঙ্গলবার। আর
একাদশ দ্বাদশটা করতে আর একটু দেরি লাগবে, 20 তারিখ হয়তো হয়ে যাবে।
20 তারিখের মধ্যে পুরো প্রসেস এটা সম্পন্ন হবে। আপনি যে প্রশ্নটা করলেন তার
5 দিন চালু থাকবে, আপলোড করার 5 দিন চালু থাকবে। 16 তারিখ হলে 21 তারিখ অবধি।
এটা কি ধরনের চ্যালেঞ্জ? মানে প্রশ্ন ভুল ছিল এরকম?
প্রশ্ন ভুল, উত্তরগুলো মিলছে না, বা যেটা অ্যান্সারটা আপলোড করা হয়েছে সেটা নয়, এ হবে না বি হবে, এই ধরনের চ্যালেঞ্জ। না, তারপরে আমরা আবার ফাইনাল অ্যান্সার কিটা, আমাদের রুলে যা আছে, বিধিতে যা আছে, ফাইনাল অ্যান্সার কিটা আপলোড করব। প্রফেসর গোত্রের কাউকে মানে বা একাধিক সদস্যকে নিয়ে একটা টিম করে আমরা সেটা আপলোড করব। তারপরে আমাদের ইভ্যালুয়েশন।
ব্যাস, আর কোনো প্রশ্ন?
মানে এই লিস্ট বেরোতে কত টাইম? মানে
না, আমাদের তো একটা নির্দিষ্ট
টাইম বেঁধে দেওয়া আছে।
আমাদের তো অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে 31শে ডিসেম্বর। তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে। এটা আমরা হলফনামা দিয়ে শীর্ষ আদালতে জানিয়েছি। আমরা সেই সময়সীমা মেনে কাজ করবার চেষ্টা করব।
তাহলে আজ আর প্রশ্ন নেই যখন আমি উঠছি। হ্যাঁ, তার প্রশ্ন করুন না, উনি প্রশ্ন করুন থ্রু আমি, আমার থ্রু করুন। আচ্ছা,
Kindly give a short briefing in English, sir.
এবার
Briefing in English.
যারা
For national media.
আমার
For ANI, national media.
আপনার কাছে হচ্ছে যে যারা প্রতিবাদী মুখ ছিল আন্দোলনের, তারা কি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছে, তারা পরীক্ষা বসেছে, কিন্তু তারা বিভিন্ন টি শার্ট পরে শির দ্বারা বিক্রি নেই, আমরা এই সরকারের জন্য প্রতারিত হলাম, এই সমস্ত বক্তব্য দিচ্ছেন, এটা কি? আর দুই হচ্ছে স্যারের কাছে যেটা জিজ্ঞাসা আপনার মারফত, যেটা হচ্ছে যে এই যে 10 নম্বর এক্সট্রা পাবে মানে যারা টিচার, তারা কোন জায়গায় পাবে? এটা কি শুরুতে না ইন্টারভিউর সময়?
এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। তারা সত্যি তাদের অনেক কষ্ট বা দুর্ভোগ সহ্য করতে হয়েছে। আমি আশা করব তারা সকলে যাতে যোগ্য যারা যারা পরীক্ষা দিলেন বা যে আন্দোলনকারী যে অংশের কথা আপনি বলছেন, ভালোভাবে যাতে পরীক্ষা দেন, আমি সেটাই চাইব। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর সিদ্ধার্থ।
এটা অবশ্যই ইন্টারভিউয়ের আগে আপনি শিডিউল দেখবেন, শিডিউলে স্পষ্টভাবেই উল্লেখ করা আছে। একাডেমিক্সের মধ্যে দুটি অংশ আছে, এ তিনি স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে কি নম্বর পেয়েছেন, আর বি অর্থাৎ তার অভিজ্ঞতার যেটার কথা আপনি বলছেন, অভিজ্ঞতা কি, তার জন্য 10।
এক এক করে, হ্যাঁ।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন এই পরীক্ষা পদ্ধতি নির্ভুল হয়নি, এই পরীক্ষা পদ্ধতি আবার বাতিল হবে, এই ধরনের কথা তিনি সংবাদ
আমি তো শেষে বললাম মামলা করা হোক, আমি তো মামলা welcome করছি পরীক্ষার পরে। যা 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 বিরোধীরা বলেছিলেন পরীক্ষা ফাঁস হয়ে গেছে, প্রশ্ন, অডিও ঘুরছে, এর তো একটাও কোনো প্রুফ আসেনি। তাহলে প্রমাণহীন কিছু কথা হাওয়ায় ভাসিয়ে এটা কার উপকার হচ্ছে বা এই ছেলে মেয়েদের কতটা উপকার হচ্ছে আমার সন্দেহ আছে।
এই চ্যালেঞ্জটা কিভাবে তারা করবে, চ্যালেঞ্জ যে করার কথা বলছেন সেটা কি প্রসিডিওরে কিভাবে তারা চ্যালেঞ্জ করবে সেটা যদি একটুখানি ক্লিয়ারলি বলে দেন।
স্যার, আপনি
আমার মনে হয় এইটা নিয়ে আমি একটা কথা বলি, এই যে ওএমআর শিটের মানে কবে ওয়েবসাইট আপলোড করা হবে, কিভাবে চ্যালেঞ্জ জানানো, মানে এই যে পরীক্ষা সংক্রান্ত যে খুঁটিনাটি প্রশ্ন, এগুলো আমি এসএসসি চেয়ারম্যানকে অনুরোধ করছি উনি একটা আলাদা পিসি করবেন, সেখানে আপনারা জেনে নেবেন।
Why so many candidates are coming from other states?
Sorry?
Why so many candidates are coming from other states?
হ্যাঁ, I think there is no job, no employment, and the campaign is going on repeatedly from one kind of media and vis-a-vis the all sectarian things who are biased. But finally, the statistics will speak. Statistics is saying that there is no job in the double engine government. The government actually, they cannot provide the job, central government. So they are coming to in the state government in the leadership of Mamata Banerjee, where the examination is taken care of very regularly and transparently.
Which are the measures your government has taken to ensure the fairness of the examination?
I have told the measurement that we are keeping the OMR for the 10 years. Number one. Number two, that we are giving this the scanned copy to who are giving the carbon copy or duplicate copy all candidates. These two are measures, I think.
Sir, একটা কথা, সেটা হচ্ছে যে বাইরের রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে যখন হেনস্থা করা হচ্ছে, এই খবর যখন উঠছে, তখন যারা বাইরে থেকে এখানে আসছেন, মূলত বিজেপি শাসিত রাজ্য থেকে, যেমন উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, এবং এখানে যখন আসার পর তারা পরীক্ষা দিচ্ছে, তাদেরকে যখন প্রশ্ন করা হচ্ছে তারা বলছেন যে এটা গোটা দেশ, আমাদের কাছে কিছু আলাদা নয়। তার মানে বাংলা কি তাদের আপন করে নিল?
বাংলা তো বরাবরই সবাইকে আপন করেছে ভাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বিভাজন ধর্মের ক্ষেত্রে, জাতপাতের ক্ষেত্রে, সম্প্রদায়ের ক্ষেত্রে, এমনকি অঞ্চলের ক্ষেত্রে যে সংঘীয় যে ঢাঁচা, ফেডারেল স্ট্রাকচার, তার কোনো রাজ্যের কোনো অধিবাসীকে আমার মুখ্যমন্ত্রী তো অপমান কোনোদিন করেননি। তৃণমূলের লোকেরাও, মানে সরি, মানে আমাদের রাজনৈতিক দলের লোকেরাও কোনোদিন তাদের দিকে লাঠি নিয়ে তেড়ে যায়নি। আর বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে পুশব্যাক সিস্টেমে করা কথাও বলেনি। এবার তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? তুমি অধম, তাই বলে আমি উত্তম না হইব কেন? এবার আমি আবার অনুরোধ করব, বাংলা একটা ঐতিহাসিক প্রদেশ পশ্চিমবঙ্গ। 1947 সাল থেকে এই যে রাজ্য, এই যে ভাষাভিত্তিক যে 1953 সালে যে নেহেরু গভর্নমেন্ট এই মানে ভাষাকে কেন্দ্র করে যে রাজ্যগুলোকে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল, কোনো দিন পশ্চিমবঙ্গ নিয়ে কোনো ডিবেট ছিল না। ডিবেট ছিল মহারাষ্ট্রে, ডিবেট ছিল সাউথ ইন্ডিয়ায়। এখানে তো বরাবর এটা বাঙালি এবং বাংলা তাদের জন্য নির্দিষ্ট। তাহলে হঠাৎ কেন এই বাঙালিদের এইভাবে অপমান করা হচ্ছে, এভাবে তাদের গালাগাল করা হচ্ছে গোটা বিজেপি শাসিত রাজ্যগুলো, এটা আমরা বুঝতে পারছি না। দুই, তাই বলে বিজেপি শাসিত রাজ্য থেকে কোনো সাধারণ মানুষ এখানে যদি পরীক্ষা দিতে আসেন, তিনি একজন শিক্ষিত কোট আনকোট শিক্ষিত বেকার, তা তাকে আমি তাড়া করবো নাকি? আমি তাকে অপমান করবো নাকি? হতে পারে নাকি? আমরা তাদের চেষ্টা করব যাতে তারা সম্পূর্ণ সুযোগ সুবিধে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অন্তত যাতে তারা নির্বিঘ্নে দিতে পারেন।
আর একটা
ব্রাত্যদা, আরেকটা কোশ্চেন
এক এক করে।
লাস্ট, সেটা হচ্ছে আপনি বলছেন যে পরীক্ষা নির্বিঘ্নে হয়েছে, আপনি তারপরে বলছেন যে বিরোধীরা মামলা করতে পারে, এটা কি এক প্রকার শিক্ষামন্ত্রীর চ্যালেঞ্জ?
আপনি যেভাবে দেখবেন, আমি দেখুন, আমি তো এখানে আমি ব্যাসদেব নই, আপনিও গণেশ নন, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এ তো একদম সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে।
একটা প্রশ্ন ছিল, সেটা পরীক্ষার হলে আজকে ঢোকার সময় কড়াকড়ি নিয়ে বেল্ট খুলতে বলেছে, লোহা টোয়া খুলতে বলেছে, এই ব্যাপারগুলো অনেকেই জানে না যে মানে বিধিটা কি।
এটা আবার বলছি, এটা তো পরীক্ষা সংক্রান্ত বিষয়, এটা উনি আপনাদের সঙ্গে আলাদা করে কথা বলবেন।
আচ্ছা, এই যে 44-45 হাজার
পরীক্ষাটা হচ্ছে এখানে,
আপনাকে ডেট জানতে চান কবে করতে পারবেন আপনি?
এটা আজকে
আমাদের সব মালপত্র আসবে বাইরে,
44-45 হাজার যে
আসছে সেটা একটা আমাদের রাজ্যের জন্য ভালো, কিন্তু এদিকে আমাদের ওরা আসছে মেনলি ইংলিশ এবং হিন্দি মিডিয়ামের জন্য, যে যার সিট আমাদের এখানে লিমিটেড, সো এখানকার ক্যান্ডিডেটরা মানে হার্ড কম্পিটিশন যেহেতু আমাদের সিটটা লিমিটেড ওই
প্রতিযোগিতা তো নিশ্চয়ই থাকবে, প্রতিযোগিতা অবাধ, প্রতিযোগিতা মুক্ত।
একটা প্রশ্ন ছিল, একটা কোর্টের নির্দেশে যেহেতু পরীক্ষাটা হচ্ছে, অনেকে তো পুরনো চাকরিতে ফিরে যেতে চাইছে, আবেদনটা করেছে, তারা তার মধ্যে আজকে পরীক্ষাও দিয়েছে, তারা বলছে এখনো তারা যে কবে যাবে কি যাবে না, পুরনো চাকরি ফিরে যাবে, সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে তাদের মনে, অনেক প্রশ্নও করছেন কবে আমরা পাবো, এটা জানতে পারছি না এখনো।
আমি প্রশ্ন বুঝতে পারলাম না।
আবেদন মানে পুরনো চাকরিতে ফিরে যাওয়ার জন্য আবেদন করেছে, মানে অন্য চাকরিতে,
আর সেটা আজকের বিবেচ্য বিষয় না, সেটা একটা অন্য সময় আমরা জানাবো।
আচ্ছা, এই যে 44,000 যে বাইরের রাজ্য থেকে এসছেন, এদের মধ্যে আপনি বললেন সিংহভাগ ইউপি এবং বিহার থেকে,
মানে একটা বড় অংশ।
আমরাও মানে গিয়ে তাই দেখতে পাচ্ছি যে সবাই ম্যাক্সিমামই বলছেন ইউপি থেকে। তো এটা কত শতাংশ, মানে কতটা ইউপি থেকে এলো, কতটা বিহার থেকে এলো, এই ব্রেকআপটা কি পাওয়া সম্ভব?
এই নিশ্চিত ব্রেকআপটা আমি এই মুহূর্তে আপনাদের দিতে পারবো না, তবে এসএসসি নিশ্চয়ই পারবে, হ্যাঁ দিয়ে দিতে পারবে।
আর দু নম্বর হচ্ছে যে এখানকার যারা ক্যান্ডিডেট, বাংলা ভাষা বাঙালি যারা ক্যান্ডিডেট, তাদের একটা আশঙ্কা হচ্ছে যে বাইরের থেকে এত ছাত্রছাত্রী এসছেন পরীক্ষা দিতে, তো তাদের একটা কম্পিটিশনের মধ্যে পড়তে হতে পারে।
পরীক্ষাতেও হচ্ছে মূলত হিন্দি এবং ইংরেজি এই সাবজেক্ট দুটোকে কেন্দ্র করে কম্পিটিশনটা হতে পারে।
মিডিয়াম।